ধরতে পারি, ঠিক আছে? তো উদ্ধার কাজ করার গিরা আছে কয়টি? চারটি। কয়টি আছে? চারটি। তারপরে হ্যাঁ, chair knot, chair knot, KNOT, knot মানে তো গিরা, chair knot, bowline, bowline on the bight, আর হলো ড্র হিজ। এই চারটা কি আপনারা 17 প্রকার গিরার ভিতরে নাম পেয়েছিলেন? 17 প্রকার গিরা মুখস্থ হয়েছে সবার নাম? প্রত্যেকটা কিন্তু নাম আছে, আর প্রত্যেকটা গিরার আলাদা আলাদা কাজ আছে নাকি? দেখবেন এক একটার গুণ এক এক রকম, এক একটা এক এক কাজে ব্যবহার করা হয়। যেমন প্রথমে আমাদের ছিল থাম not, থাম নট সবচেয়ে বড় গিরা, এবং রক্তপাত বন্ধ করার জন্য আমরা কি করে থাকি, ব্যবহার করতে। এছাড়া আমাদের ফায়ার সার্ভিসে যে ডেলিভারি হোজ আছে, ফাটা ডেলিভারি হোজকে চিহ্নিত করার জন্য আমরা এই থাম নট গিরা ব্যবহার করে থাকি। Am I right? আচ্ছা, যদি আপনারা পড়ে থাকেন, তাত্ত্বিক ক্লাসটা ভালোভাবে নেন এবং এটা বই পড়ে থাকেন, তাহলে বইতে কিন্তু এটা লেখা আছে যে গিরার নাম হলো কি থাম নট, এটার কাজটা কি,
ফাটা ডেলিভারি রোজ চিহ্নিত করার
সবচেয়ে বড় গিরা। এবং ফাটা ডেলিভারি হোসকে, আমাদের যে ডেলিভারি হোসগুলি, পাইপগুলি আছেন আপনাদের ফ্যাক্টরিগুলোতে আছে, এবং আমাদের ফায়ার সার্ভিসে আমরা যে ডেলিভারি হোস দিয়ে কি করি, লক্ষ্যস্থানে পানি পৌঁছে নাকি পাম্প থেকে, তো সেই ডেলিভারি হোস নষ্ট হয়ে যেতে পারে, ফেটে যেতে পারে, তো তাকে চিহ্নিত করার জন্য আমরা এই থামনট গিরা ব্যবহার করে থাকি। এছাড়াও রক্তপাত বন্ধ করার জন্য আমরা এই গিরাটা ব্যবহার করে থাকি, ঠিক আছে? এখন তাহলে থামনটটা আমরা সবাই দিতে পারি নাকি, কিন্তু অনেকে নাম জানি না, ঠিক আছে? এটা কি থাম নট, এই যে দিলেন, এই প্যাচ দিয়ে নিচ থেকে এটাকে নিয়ে আসলেন। আমরা এই যে আরেকটা হলো গিরা যখন দেই, একটা হচ্ছে রানিং পার্ট, একটা কি স্ট্যান্ডিং পার্ট, এরকম না? যে অংশটা দিয়ে কাজ করা আছে সেকে কি বলা হয়, রানিং পার্ট, আর যেটা কাজ নাই স্ট্যান্ডিং পার্ট, ঠিক আছে? দুইটা অংশ। তাহলে এই যে এইটাকে আমি ধরলাম রানিং পার্ট, এই স্ট্যান্ডিং পার্টের ভিতর থেকে নিয়ে এসে দেন এখানে কোনো জিনিস যদি আমার হাত থাকে পা থাকে, তাহলে আমি এটাকে কি করবো, তখন প্যাট দিলে কি হয়ে যাবে, গিরে হয়ে যাবে না? সবাই সবার হাতে দেন।
স্যার একজন মনে হয় এই জায়গায় আসলে ভালো হইতো, জিনিসটা সহজ হইতো।
হ্যাঁ, একজন আসেন এখানে, এটা সবাই হাতে দিতে পারেন, আমরা সবাই ব্যবহার করি এই গিরাটা। এই যে ধরেন ওনাকে আমি বাঁধবো, এই ওনার এখান থেকে রক্ত পড়তেছে, এই দিলাম, ঠিক আছে?
এই ঘুরে দাঁড়ান।
সবাই পারবেন না? সবাই সবার হাতে বাঁধ দেন, একজনের হাতে বাঁধেন, থাম নট, ঠিক আছে? সবচেয়ে বড় গিরা এটাকে বলা হয়, মানে এটার গুরুত্ব বেশি, এই জন্য এটাকে বড় গিরা বলা হয়। রক্ত, মানুষের রক্ত যদি বের হয়ে যায় তাকে কি বাঁচানো সম্ভব?
আমরা জানি না কত লিটার রক্ত বেরোলে রক্ত মানে মানুষের জীবন বাঁচাচ্ছে, এই জন্য এটাকে বড় গিরা বলা হচ্ছে। গুরুত্বপূর্ণ কাজ করতেছে না নাকি? মানুষের জীবন রক্ত বের হয়ে গেলে তাকে বাঁচানো সম্ভব না, তাহলে এটা অনেক বড় গিরা না, বড় কাজ করতেছে না এটা, বোঝা গেল? আচ্ছা, এই জন্যই এটাকে বলা হচ্ছে সবচেয়ে বড় গিরা। তারপর হলো রিপ knot. থাম নট কি আমরা পারবো সবাই? কে পারবেন না? এটা পারে না এমন কেউ আছে? যদি কেউ বলে যে একটা জিনিস বাঁধো, সে নর্মালি কিন্তু এই গিরাটাই দিবে, মানে এটা বাঁধন দিবে, প্যাচ দিয়ে এটাকে, নাকি? বাংলা গিরা। আচ্ছা, তাহলে আপনারা মাথায় রাখতে হবে যে আমি যে কোনো জিনিসকে প্রথমে যে প্যাচ দিব, বাঁধবো, আটকাবো, তার জন্য এই থাম নটটা দিব, ঠিক আছে?
লোসা ধাক্কা দিলাম। না না, ওইটা প্যাচ উল্টা হয় যে।
তারপর কি? রিপ knot, রিপ knot, ডাক্তারি গিরা নাকি? আমরা রিপ knot আপনি বলেন কেন ব্যবহার করবেন?
ঠিক আছে, এটা না, এটা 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 উল্টা হয়ে
ডাক্তারি গিরা। এখন ডাক্তাররা কেন ব্যবহার করে? ব্যান্ডেজ দেয় না নাকি? ব্যান্ডেজ দেওয়ার পরে ব্যান্ডেজটাকে আটকানোর জন্য কি করতে হবে? আমি এখানে বাঁধন ব্যান্ডেজটা দিব, তাহলে যদি এখানে বাঁধন না দেই ব্যান্ডেজ পড়ে যাবে না, তাহলে কি করতে হবে? আটকে রাখার জন্য আমরা কি করতে হবে? রিপ knot গিরা দিতে হবে। যে গিরাটা ব্যবহার করা হয় ব্যান্ডেজটাকে এখানে যথাস্থানে রাখার জন্য, যে ব্যান্ডেজ দিই আমি ওটাকে আটকে রাখার জন্য, মানে আমি কি করবো, যে গিরা দেবো সেটা কি? রিপ knot. আচ্ছা, এখন তাহলে আমরা রিপ knot যাই। দড়ির এই দুইটা পার্ট নাকি, আমি ব্যান্ডেজ দেওয়ার পরে কিন্তু দুটো অংশ থাকে, এখানে ঘুরে নিয়ে আসলাম, দুইটা অংশ পাবো নাকি? তাহলে এই ডান হাত একটা অংশ, বাম হাত একটা অংশ নাকি? আচ্ছা, বাম হাতের অংশটা আমি ডান হাতের উপরে নিলাম, সবাই নেন, এই যে নিলাম, নিয়ে একটা প্যাচ দিল।
ডান হাতে দেবো, বাম হাতে দেবো।
আপনার সূত্র আছে না, মানে প্রথমে যদি আপনি, আমরা যেহেতু ডিফেন্সের বেশিরভাগ কাজ আমার বাম পায়ের থেকে শুরু করি, তো আমি এখানেও বাম হাতটা ইউজ করলাম, মানে ডিফেন্সের একটা রুলস, ব্রিটিশ নিয়ম, ঠিক আছে? তাহলে বাম হাতটা ডান হাতের উপর নিলাম, ডান হাতের যে রশি নিয়ে একটা প্যাচ দিলাম, দিছি, সহজ না? এখন বাম হাতের কাজ আমার শেষ, তাহলে এখন আবার কি ডান হাতের কাজ শুরু হবে। ডান হাতটা আমি বাম হাতের যে অংশ আছে এর উপরে নিয়ে আবার একটা প্যাচ দিব, দেন হয়ে গেল কি আমার গিরা। এখানে টাইট দিলেই এই যে আটকাই গেল নাকি, জোড়া লেগে গেল না, ঠিক আছে? দুইটা দ্বিখণ্ডিত ছিল, এখন একসাথে করলাম আমি, তাহলে কি হলো? রিপ knot.
এটা কাজ কি স্যার? এটা দিয়ে কি
ডাক্তারি গিরা, ওনার মাথায় আমরা একটা যে ওনার মাথায় এখানে ফেটে গেছে, ব্যান্ডেজ দিলেন, এখন এই বাঁধন দিতে হবে না, ব্যান্ডেজটা নিয়ে আসলেন, এটাকে আটকে রাখতে হবে না, তা আটকে রাখার জন্য আমার যে গিরাটা ব্যবহার করতে হবে সেটার নামই হলো কি? রিপ knot. আপনারা কি বুঝতেছেন আমার কথা?
জি স্যার।
থাম নট না, ওটা না তো, এখানে আলাদা প্যাচ আছে। হ্যাঁ, থাম,
আমাদের উদ্দেশ্য হচ্ছে এটা দ্রুত খোলা যাবে বা এটা সহজে খোলা যাবে।
এই যে এই এখন সেটা দেখাচ্ছি, এই যে থাম নট দিলে আপনি খুলতে পারছেন, কিন্তু এটা দেখেন নাই। এখন আমি খোলার সিস্টেমটা আবার দেখাবো। একটা পার্ট ধরে একটু ঢিল দিলাম, দেন আপনি এই অংশটা ধরে টান দেন, এই যে আবার খুলে গেল অটো। ঠিক আছে, সবাই দেন। আপনারা কি বুঝতেছেন আমার কথা? আপনাদের ক্লাসটা তো হয়েছে আগে নাকি? আমি এখন পুনরায় আবার এখানে দেখাচ্ছি যে বাম হাত, লেফট হ্যান্ড রাইট হ্যান্ডের উপর নিয়ে নিলাম, প্যাচ দিলেন, প্রথমে একটা থাম নটের মতো দিলেন, আবার আরেকটা প্যাচ দিবেন, আরেকটা থাম নট, দ্বিতীয় থাম নট ওইটার উপরে, উনি যেটা বললো আর কি। এই এটা কি আমার রিপ knot. তারপর একটা অংশ ধরে টান দেন, এই দেন এখানে অটো খুলে যাবে কিন্তু, ঠিক আছে? রিপ নট পারবেন আপনারা? পারতেছেন না? আবার দেখেন আমার বাম হাতে একটা অংশ, ডান হাতে একটা অংশ, এই দুইটা অংশ বাম হাতটা ডান হাতের উপর নিলাম, নিয়ে একটা প্যাচ দিলাম, ওই যে থামনাটের মতো দিলাম, আবার এখান থেকে নিয়ে এসে এই ডান হাতটা বাম হাতের উপর নিয়ে এসে আবার একটা প্যাচ দিলাম, দেন টাইট হয়ে গেল আমার।